Hello everyone, Biswajit Tutorial and এডুকেশনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে জানিয়ে রাখছি, তোমাদের জন্য একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। আজকে জানাবো যে উত্তরপ্রদেশে টিচার নিয়োগ হবে। উত্তরপ্রদেশ টিচার রিক্রুটমেন্ট 2025 শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ, এবং সেই ফর্ম ফিল আপ সংক্রান্ত সমস্ত যাবতীয় বিষয় তোমাদের সামনে আজকে তুলে ধরবো। প্রথমেই জানিয়ে রাখি যে কোন পদে নিয়োগ হবে। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ টিজিটি পোস্টে কিন্তু ফর্ম ফিল আপ হবে। টিজিটি পোস্টের জন্য সমস্ত সরকারি স্কুলে, উত্তরপ্রদেশের অন্তর্গত সমস্ত সরকারি স্কুলে এই নিয়োগ হবে। যে নিয়োগটা হবে সেটা গ্রুপ সি পদের জন্য চাকরি। পরিচালনা করবে ইউপিএস কমিশন বা হচ্ছে উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশন। ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা অ্যাপ্লাই করবে, অর্থাৎ উত্তরপ্রদেশ ছাড়া অন্য কোনো রাজ্য থেকে যারা অ্যাপ্লাই করবে, তারা কিন্তু জেনারেল হিসাবে গণ্য হবে, তারা কোনো কাস্ট রিজার্ভেশন পাবে না বিহারের মতোই। তারিখ, কোন তারিখে আবেদন শুরু হয়ে গেছে? 28/7/2025-এ শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ থাকবে 28/8/2025 পর্যন্ত। সংশোধন বা এডিট করা যাবে 4/9/2025-এ। এবার আসি কোন পদে নিয়োগ হবে। ইউপিএলটি গ্রেড টিচার, যে টিচার পদটি নিয়োগ হবে তাকে বলা হয় ইউপিএলটি গ্রেড টিচার। এটা হচ্ছে টিজিটি পোস্টে। টোটাল শূন্যপদ বা ভ্যাকেন্সি থাকবে 7466টি, তার মধ্যে পুরুষ 4860টি এবং মহিলা 2525টি। এবং স্পেশাল শিক্ষক পদে কিছু নিয়োগ আছে, সেটা হচ্ছে 81টি। বেতন কি থাকবে সেটা জানিয়ে রাখছি, 44,900 থেকে 1,42,400 টাকা পর্যন্ত বেতন পাবে এই টিজিটি পদের শিক্ষকরা। বয়স সীমা বা এজ লিমিট কি থাকবে না, ওয়েস্ট বেঙ্গলের যে যারা পরীক্ষার্থী তারা সবাই যেহেতু জেনারেল হিসাবে গণ্য হবে, তাদের বয়স থাকতে হবে 21 থেকে 40 বছর, কোনো এজ রিল্যাক্সেশন পাবে না। এবং এখানে বলে দিয়েছে বয়সের হিসাবটা 1/7/2025, 1/7/2025 পর্যন্ত কিন্তু তাদের এজ এই 21 থেকে 40-এর মধ্যে থাকতে হবে। জন্মসালটা উল্লেখ করে দিয়েছে 2/7/1985 থেকে 1/7/2024-এর মধ্যে হতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকবে সেটা তোমাদের জানাবো। স্নাতক অনার্স প্লাস বিএড, তাহলে তোমাদের সরি স্নাতক অনার্স বা পাস প্লাস বিএড, মানে তোমাদের স্নাতক থাকতে হবে এবং সেই সঙ্গে বিএড থাকতে হবে, আর 50% মার্কস পেতে হবে। এটা যদিও বা সেখানে উল্লেখ নেই, তবুও আমরা মনে করছি 50% মার্কস থাকতে হবে। সাবজেক্ট কী থাকবে? Hindi, English, Sanskrit, math, science, social science, Urdu, biology, computer, arts, music, commerce, home service, horticulture, physical education, এই কটা সাবজেক্ট থাকবে। সাবজেক্ট কম্বিনেশন কী হবে বলে দিচ্ছি, যেগুলো ল্যাঙ্গুয়েজে আছে হিন্দি, ইংলিশ, সংস্কৃত, উর্দু, এছাড়াও ম্যাথ, এইগুলোতে স্নাতক স্তরে পাস অথবা অনার্স বিষয়ে পড়া থাকতে হবে।
আর হচ্ছে তার সঙ্গে বিএড। বিজ্ঞান বিষয়ে হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রির মধ্যে কেমিস্ট্রিতে স্নাতক থাকতে হবে, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে স্নাতক থাকতে হবে, তবে তোমরা সায়েন্স যে আছে সেই সায়েন্স টিচার হিসাবে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবার সোশ্যাল সায়েন্স বা সমাজবিজ্ঞানে কারা ফর্ম ফিল আপ করতে পারবে? History, geography, economics, pol science, political science, এই চারটের মধ্যে যে কোনো দুটো বিষয় তোমাদের গ্র্যাজুয়েশন চলাকালীন থাকতে হবে বা পড়েছো, তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই গেল সাবজেক্ট কম্বিনেশন। এবার আসি সিলেকশন প্রসেস, নির্বাচন প্রক্রিয়া কী থাকবে। এখানে দুটো পরীক্ষা হবে, একটা হচ্ছে প্রিলিমস আর একটা হচ্ছে মেন্স। হ্যাঁ, বিহারে যেমন স্টেট হয় আর তার সঙ্গে বিপিএসসিতে মেন্সটা হয়ে যায়, তেমন এখানেও ওএমআর সিট বা সিবিটি মোডে পরীক্ষা হতে পারে, দুটোর একটা। ল্যাঙ্গুয়েজ থাকবে হিন্দি অথবা ইংলিশ, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের ইংলিশ করাটাই সুবিধা হবে। নেগেটিভ মার্ক থাকবে 1/3, ঠিক আছে। আচ্ছা, 1/3 থাকবে। মোট শূন্য পদের 15 গুণ, মানে যারা প্রিলিমস পরীক্ষা পাস করবে সেই ক্যান্ডিডেটদের মধ্যে যতগুলো শূন্য পদ আছে তার 15 গুণকে মেন্স এক্সামে ডাকা হবে। নো ইন্টারভিউ, কোনো ইন্টারভিউ হবে না, ফাইনাল মেরিট লিস্ট বেরোবে প্রিলিমস এবং মেন্স দিয়ে। সেন্টার অ্যান্ড জব, তোমাদেরকে উত্তরপ্রদেশেই এক্সাম দিতে যেতে হবে এবং উত্তরপ্রদেশেই জব করতে হবে। প্রিলিমসে কত নম্বরের প্রশ্ন থাকবে সেটা নিয়ে আলোচনা করছি। জেনারেল নলেজ থাকবে 30টা প্রশ্ন থাকবে, 60 নম্বর 2 নম্বর করে। বিষয়ভিত্তিক যে থাকবে 120টা প্রশ্ন থাকবে 240 নম্বরে, মোট প্রশ্ন 150টা, পূর্ণমান 300, সময় 2 ঘন্টা। মেন্সের বিষয়ভিত্তিক এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনাধর্মী প্রশ্ন থাকবে, 10 + 10 প্রশ্ন থাকবে, নম্বর 80 + 120 থাকবে। প্রশ্ন থাকবে টোটাল 20টা, 10 + 10, আর নাম্বার থাকছে 80 + 120 সমান 200, সময় 3 ঘন্টা। আবেদন মূল্য খুব নমিনাল করা হয়েছে, যেহেতু আমরা জেনারেল হিসাবে ওয়েস্ট বেঙ্গলের গণ্য হব, 125 টাকা, খুব নমিনাল। এটুকুই বলার ছিল আজকের ভিডিওতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, খুব ইনফরমেটিভ মনে হবে। তাই তোমরা আমার চ্যানেলটি একটু লাইক, সাবস্ক্রাইব এবং সেই সঙ্গে কমেন্টস করবে তোমাদের যদি কিছু অসুবিধা হয়, এবং শেয়ার করবে। ধন্যবাদ।